বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন আর ভালো থাকবেন। আজকে আপনাদের সম্মুখে একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ তত্ত্ব নিয়ে হাজির হয়েছি। বিষয়টা হচ্ছে, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই গাছটি আপনারা অনেকেই চেনেন, কিন্তু এই গাছটির একটি অপরিসীম গুরুত্বপূর্ণ শক্তি আছে। তো এই গাছটি কি, কথা না বাড়িয়ে সে বিষয়ে আমি আসছি। এই গাছটির নাম হচ্ছে শিশু বটের চারা। এই গাছটি ছিল বটগাছের নিচে, তাই আমি আপনাদের কাছে এই গাছটি শেয়ার করেছি। এখন প্রশ্ন, এই গাছ দিয়ে আপনারা কি করতে পারবেন? এই গাছটি আপনি যদি এর মূল একটি তামার মাদুলিতে ভরে সঙ্গে দেবেন, আপনি শেওড়া গাছের বাঁদরা, শাল গাছের বাঁদরা আর ডালিম গাছের বাঁদরা, যেটাকে বলা হয় পরগাছা, এই মাদুলিটি সঙ্গে রাখলে আপনার কী কাজ হবে? কাজটি হচ্ছে আপনার ব্যবসায় উন্নতি হবে, শত্রুর উপদ্রব দমন হবে, এছাড়া আপনার সংসারে শান্তি হবে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। আরেকটি কাজ যেটা আপনাদের কাছে বলছি, এই মাদুলিটি আপনার সঙ্গে থাকলে যদি কারো মৃগী রোগের উপদ্রব থাকে, সেটা কিন্তু 90%-এর বেশি কম হবে। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ। বটের চারা যদি বটগাছের নিচে আপনারা পান, আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। Chandrashekhar Bhowmick, bye bye, tata. আবার দেখা হবে এ ধরনের কোনো গুরুত্বপূর্ণ পোস্ট নিয়ে। ধন্যবাদ।